অনেকেই দিনের শুরুতে জল পান করেন, কেউ সাধারণ জল, কেউ আবার গরম জল পান করেন। কিন্তু রাতে গরম জল পান করলে কি হয়, বিশেষজ্ঞরা কি বলছে, চলুন জেনে নেওয়া যাক। রাতে ঘুমানোর আগে গরম জল পান করার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি হজম শক্তি উন্নত করে, বিশেষ করে রাতে ভারী খাবারের পর ভালো ঘুমে সাহায্য করে। গরম জল স্নায়ুতন্ত্রকে শিথিল করে, মানসিক চাপ এবং উদ্বেগ কমায়। এটি কাজের চাপ থেকে মুক্তি দিতে এবং ঘুমের আগে শিথিলতা প্রদান করে। গরম জল মাসিকের ব্যথা এবং ঠান্ডার লক্ষণ থেকে আরাম দিতে পারে। এটি নাকের জমাট বাঁধা দূর করে এবং গলা ব্যথা উপশম করতে সাহায্য করে, ভালো ঘুমে সাহায্য করে। রাতে ঘুমানোর আগে গরম জল পান করলে দাঁত থেকে খাবারের কণা দূর করতেও সাহায্য করে, মুখের স্বাস্থ্যবিধি বজায় রাখে। এটি শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। তো ভিউয়ার্স, এতগুলো উপকার পেতে চাইলে রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই গরম জল পান করুন। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।